হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি এখন নিউ মার্কেটে আসছি। এলাকায় গ্যাসের মানে বিরাট সংকট, চুলা নিয়ে ঝামেলা। তো এখানে চুলা কিনতে আসছি আর কি। তো চুলা কিনতে আসতে গিয়ে এই জায়গায় নিউ মার্কেটে আমি অনেকগুলি কোম্পানি পাইছি, ওই যেগুলি ডিপ চুলা অর্থাৎ পাতিল বসানো যায়, এই চুলাগুলি ৫,০০০ টাকা থেকে শুরু, ৫, ৬, ৭ এই পর্যন্ত গেছে আর কি। মিয়াকো বেশি দাম, বাকি অন্য ব্র্যান্ডগুলি এই ধরনেরই দাম। হ্যাভেলস আছে, আরও দু একটা আছে। এর মধ্যে আবার ডাবল ফ্যান, সিঙ্গেল ফ্যান আছে, কুলিং ফ্যান। তারপরে হচ্ছে ওয়াটের একটা ব্যাপার আছে, যদিও ওয়াটটা নাকি ফেক থাকে, মানে ওই ২২০০ থেকে ২৫০০ এমনই থাকে। অনেক সময় লেখা থাকে ২৫০০, কিন্তু ওইটা থাকে না আর কি। তো এইগুলি দেখতে দেখতে এই পর্যন্ত আসছি। এখন পিছনে বিশ্বাস বিল্ডার্স আছে, সেখানে যাবো একটু পরে। ওইখানে অনেকগুলি চুলার দোকান আছে, আমি একটু দেখবো ওই জায়গায়। আর এইখানে আর নতুন কিছু পাই নাই। তো ভিউয়ার্স, বিশ্বাস বিল্ডার্সে ঢুকে গেলাম। এখানেও চুলার দোকান আছে, এই যে নিয়ামা, এই চুলাটাই আমি দেখছিলাম। কোথায় গেল? বাহ, অনেক চুলা আছে। সাহারা।
এটা কি চুলা দিব আপনাদের? আরো ভালো চুলা আছে, এদিকে আসেন।
আরো ভালো চুলা আছে? ঘটনা কি, এত দাম কেন?
ওটি হলো হাই কোয়ালিটি, না দেখলে বুঝবেন না মাল।
ওয়াট কত? কোনটার ওয়াট কত?
ওই যে লেখাই আছে ২২০০।
আচ্ছা, ২২০০।
আর এইগুলি আবার এই যে সাহারা, এগুলি কম।
সব করতে হবে, সব। হ্যাঁ, ফ্লোরে রেখে।
বাবা, ফ্লোরে রেখে সব জায়গায় করবেন, সমস্যা নেই, পানি তো পড়বেই।
তো চুলাগুলির দাম অনেক বেশি, এটা তো ৬,৫০০, এটা ৭,০০০ চাইতেছে, যদিও আমি এটা একটু কমে পাইছি। তো ওইটা যদি কমে দিত আমি নিতাম, কিন্তু গ্লাস তো ভেঙে যেতে পারে, এটা একটা টেনশনের বিষয়।
একটা দিয়ে দে তো খুললেও।
আচ্ছা, ওটার মধ্যে কুলিং ফ্যান কয়টা আছে?
দুইটা, দুইটা।
দুইটা। ওই যে থাকে না কুলিং ফ্যান পিছনে?
দুইটা করে, দুইটা করে ফ্যান সব।
দুইটা করে ফ্যান।
দুইটা ফ্যান হেভি। বলছি এদিকে আসেন, ঠান্ডার মধ্যে বাবু নিয়ে ঘুরেন না, এদিকে আসেন একটা।
তো ভিউয়ার্স, এনে একটা দোকানে এসে মোটামুটি সবগুলি ব্র্যান্ড পেয়ে গেছি, একেবারে ফার্স্টের দোকানেই। অথচ নিউ মার্কেটে অনেকগুলি দোকান ঘুরতে হয়েছে আমার আশেপাশে, এক একটাতে এক একটা আছে, এখানে এক দোকানেই সব কম্বিনেশন, ভালো তো। তো বিশেষ বিল্ডার্সে মোটামুটি ভালো। এই যে সামনে আরেকটা দোকান আছে, এখানেও বেশ কিছু আছে, এক দোকানেই বিভিন্ন পদ। আপনাদেরকে দেখাই। এ হচ্ছে অবস্থা, দেখতে পারতেছেন, এক দোকানে বিভিন্ন পদ। এখন এর মধ্যে যেটা ভালো, এই যে মিয়াকোর আছে, মিয়াকোর যদি না, মিয়াকোর তো দাম বেশি, ওই একটাই আমার কাছে ভালো লাগছে। এখন অবস্থা বুঝা দেখি এখানে আর কি কি আছে।
এখান থেকে একটা চুলা নিয়েছিলাম, আমি ভিডিওটা দিছিলাম, আপনাদের হয়তো মনে আছে, আমার লাস্ট ভিডিওটা ওইটাই ছিল। মূলত ভিউয়ার্স আমি একটু কমে খুঁজতেছি, ওইখানে যেহেতু 6000 টাকা বলছে, আমি একটু 5000 টাকার মধ্যে যদি পাই। দেখতেই পারতেছেন এখান থেকে চুলা নিয়েছিলাম এর আগে, এই দোকান না অবশ্য, ওই দিকের দোকান। তো ভিউয়ার্স আমি যে এই জিনিসটাও কিনতে আসছিলাম, যা কিনে পেয়ে গেলাম নিয়ে, আমার জিনিসটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে আমার। দেখি এরকম একটা কিনবো, ও যদি আমার একটু কমে দেয়। এটা হচ্ছে 1.8 লিটার, এটা একটা বাসা দরকার আমার। 1800 ওয়াট, জিনিসটা সুন্দর। এটা কি কালার ডিসকালারের কোনো সম্ভাবনা বা গরমে?
না না না, একবারে যে যা দেখতেছেন এটা একবারে র কালার, আজীবন এই কালার থাকবে।
কিন্তু কথা হচ্ছে এটা তো ঘষা লাগতে পারে।
এটা ঘষা লাগলে ঘষার স্ক্র্যাচ করতে পারে।
সেটাই। এখন এরকম কি আছে যে প্লাস্টিক এই জায়গাটা?
হ্যাঁ, প্লাস্টিক করা আছে, ওগুলো আবার একটু নর্মাল কোয়ালিটি করে আছে।
ও তাহলে ভালোই তো, কারণ ঘষাটা যদি খায় দাগ তো হবেই। এটা তো ভালোই আছে। যাক দেখা যাক, আগে আসছে চুলা, কিন্তু আগে চুলাটা দেখে নিই, বাট এটাও ভালো লাগছে। তো ভিউয়ার্স এই যে এটা হচ্ছে চুলাটা যেটা আমি দেখতেছি এই জায়গায়, আর এটা হচ্ছে মিয়াকো, যেটা আমি মূলত একটা কমন ব্র্যান্ড, এটাও ভালো। আমি ডিজনি দেখি নাই যদিও এর আগে, বাট এটার ফ্যাসিলিটি হচ্ছে এটার এটা অনেক ডিপ। আমি দেখি যদি দামে বনে তাহলে কিনা যেতে পারে। এটা এই মার্কেটে আসলে অনেক ধরনের ভ্যারাইটিস আছে, I like it.
দাম অনেক কম।
সম্ভব 22 ক্যারেটে কিনতে পারে না, তুমি 24 ক্যারেটে গেছো। ও এটা তো আবার ডিপ আছে ভালোই মোটামুটি।
এইটা
ও এটা সুন্দর তো। এটা হচ্ছে কত ওয়াট?
2200-2500 ওয়াট।
2500 তা থাকে না মনে হয়, 2200 থাকে। ফ্যান কি দুইটা? হ্যাঁ সবই ফ্যান দুইটা।
কোন এটা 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 ফ্যান একটা, এটা ফ্যান একটা, এটা ফ্যান দুইটা,
যাক জিনিস। হ্যাঁ ও আমি যেটা পাইছিলাম ওটা দুইটা ছিল।
দুইটা ফ্যানের আছে।
হ্যাঁ একই দাম এই চাইছিল।
আরেকটা আছে, দুইটা ফ্যানের আছে, দিতেছি। না, নিচে রাখ, নিচে রাখ, রাখ।
এটা হচ্ছে আর একটা চুলা, এটা হলো বাজাজ। হ্যাঁ চেহারাটা ভালো না, চেহারাটা ভালো না। এটা কি ডাবল ফ্যান?
ডাবল ফ্যান, এই যে ডাবল ফ্যান।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ, এখন একটা বিষয় দেখেন, এটার বডিটা কিন্তু নর্মাল, এটা যে বডি আর এটার বডি রাতার দিন তফাৎ, ঠিক আছে?
হুম হ্যাঁ তা তো অবশ্যই দেখলে বোঝা যায়।
তারপরে আমি কোনো খারাপ জিনিস দিব না, ভালো যেটা সেটাই দিব।
আচ্ছা এটা ওয়ারেন্টির কি অবস্থা?
এটার হচ্ছে 1 বছর কয়েলের ওয়ারেন্টি আছে, 5 বছর সার্ভিস আছে।
ও
আর এগুলো হচ্ছে আপনার 3 পিন করা ফিউজ সিস্টেম সহকারে। যদি বৈদ্যুতিক কোনো সমস্যা হয়, আপনার এইটা কয়েলটা সমস্যা হওয়ার আগে আগে ফিউজটা আপনার ফিক্স করতে হবে, তারপরে ওইটাতে আঘাত করতে হবে।
হুম, তারটা আর একটু বড় হলে ভালোই তো।
তার এর থেকে বড় আর দেয় না কোনো চুলাতেই।
হ্যাঁ বুঝছি, এটা তো আর তোমাদের হাতে নাই, বড় হইলে ভালোই তো আমার লিগা।
হ্যাঁ,
যাই হোক বুঝলাম। হ্যাঁ কিন্তু কথা হচ্ছে দাম তো অনেক বেশি।
ভালো জিনিস, যেরকম গুড় দিবেন সেরকম মিষ্টি হবে, যেরকম দাম দিবেন এরকম জিনিস হবে।
ছিল ৫,০০০ টাকা। সেটাই তো দেখতাছি যে কাজটা ভেঙ্গা যাওয়ার একটা, যদিও এটা অত রাফ ইউজ হবে না, তারপর এটা অন করার ফাংশন অন করলাম।
অন করলাম, ফাংশনে দিলাম, 2200 ওয়াট আসছে।
হুম,
এখন হচ্ছে ডাবল কয়েলটা চলতেছে।
হ্যাঁ,
যদি আমি ডাবল কয়েলে হিটটা কমাইতে চাই মাইনাসে দিব, হিটটা কমতেছে।
আচ্ছা আচ্ছা
আপনি এটা চাইলে সর্বনিম্ন হচ্ছে আপনার 200 ওয়াটে চালাতে পারবেন, এরপরে আর কমবে না ডাবল কয়েলে।
আচ্ছা, ডাবল কয়েলই। আচ্ছা,
আর এখন যদি ডাবল কয়েল বাড়াতে চান, এই যে প্লাসে দিবেন, বাড়তেছে, সর্বোচ্চ 2200 ওয়াটে আছে।
হুম,
এখন যদি আমি কয়েলটাকে সিঙ্গেল করি, এখন হচ্ছে সিঙ্গেল কয়েলে আসছে 1100 ওয়াট।
আচ্ছা, 1100 1100 দুগুণা 22।
আপনি চাইলে
কিন্তু সিঙ্গেল কলটা তো দেখা যাইতেছে, ডাবল কলের সময় তো দেখা গেল না।
ডাবলটাও দেখা যাবে।
ও একটু পরে গরম হয় নাকি?
হ্যাঁ, ডাবলটা একটু সময় লাগে ছড়াতে। আপনি চাইলে 1100 ওয়াটটাকেও কমাতে পারবেন, চাইলে সর্বনিম্ন এটাকে 100 ওয়াটে চালাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ডাবল দরকার নাই, সিঙ্গেলই কাজ হয়ে যাবো। পাতিলে কিন্তু সাইডে লাগে না খুব একটা।
সিঙ্গেলটাতেই কাজ হয়ে যায়। না না, তো এখন আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ
আর এখানে হচ্ছে আপনার টাইমিং অপশন আছে, যদি টাইম দিতে চান টাইমে ক্লিক করবেন, এখান থেকে প্লাস।
আচ্ছা, ডাবল কলটা দেওয়া দিয়ে আমার একটু জলে কিনে দিই।
আচ্ছা, আর এই যে ডাবল কয়েল জ্বলবে পুরোটাই, এই যে আসতেছে,
হ্যাঁ, ও একটু টাইম লাগে আর কি, না?
এই যে পুরোটা চলে আসছে, এখন
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুড গুড।
সম্পূর্ণটা আসছে।
আচ্ছা, কয়েলটা সোজাই থাকে না, নাকি কয়েলটা একটু বাঁকা থাকে?
হ্যাঁ, কয়েলটা
একটু বাঁকা থাকলে ভালোই তো, যেহেতু পাতিলেই বাঁকা,
না, কয়েল বাঁকা করে না, কয়েল সোজাই।
সোজাই থাকে। আচ্ছা যাক, ওরা আবার কি তাপ রে বাইরে ভাই, আমার তো মনে হচ্ছে আমি চুলার সামনে দাঁড়ায় আছি।
প্রচন্ড তাপ দেওয়ার সাথে সাথে এটা হিট, গ্যাসের চুলার মতো এটা তাপ দিবে। এখানে টাইমার সিস্টেম আছে, এখানে লক সিস্টেম আছে। লক করে রাখলে এই কোনো ফাংশনে কাজ করবে না।
আচ্ছা
যেমন আমি যদি এখানে লক করি, এখন আর কোনো ফাংশন কাজ করবে না।
আচ্ছা,
বাচ্চা থাকলে এই সিকিউর সেফটি আপনি দিতে পারেন। আবার যদি চাপ দিয়ে ধরেন এটা লকটা খুলে যাবে। সিগন্যাল দিলে এখন লকটা খুলছে, আবার বাড়ায় কমে আমি ব্যবহার করতে পারবো।
হুম, হ্যাঁ, অপশনগুলি ভালোই, জোস সিস্টেম। তো যাই হোক,
ইনটেক মাল।
কইছি
এগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে কোম্পানি, স্বনামধন্য কোম্পানি।
এটা হচ্ছে নিয়ামার না?
হ্যাঁ, নিয়ামা জাপানিজ ডাবল ফ্যান এগুলো। হ্যাঁ, ডাবল ফ্যান। এই দেন কোয়ালিটির দেন, দেখছেন? মানে ওইটা কি গ্লাস ছিল, এটা হচ্ছে তার ডাবল গ্লাস।
না, ওইটা আবার দিছিল হলো ইয়ের মার্বেলের গ্লাস আর কি, মানে ভিতরে মার্বেল তো না, গ্লাসই তো, আমি জানি
মার্বেল না, মার্বেল হয় কিরকম জানেন? আমি বলি শোনেন, আপনার দেখাই দেই। মার্বেল হয় এই যে এরকম,
মার্বেল না, ওই এরকমই নিচে এরকম, উপরে তো গ্লাস, নিচে প্রিন্ট।
মানে নিচে প্রিন্ট এই যে এরকম, গ্লাসের নিচে প্রিন্ট দিয়ে কি হইব?
এই নিচে না, গ্লাসের নিচে, ও ওইটাই দেখতে অনেকটা মার্বেলের মতো, এটা বুঝাইছি। আর এমনি ফিটনেসটা এরকম, ফিটনেসটা এরকম।
এবারে ফাইজলামি ফুজলামি করে সামনে
ভিউয়ার্স, এটা হচ্ছে নিয়ামা উষা।
কোনটি 200 টাকা ভাই। প্রেস্টিজের ইন্ডাকশন চলো না, হ্যাঁ নেবে।
বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, আসছে 500 ওয়াট।
2200।
এটা কমবো, এটা বাড়বো।
আচ্ছা, আর ওটা
এই বাড়ায় দিলে আর কি দেখা যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ দেখি।
এই লাল হয়েছে দেখছেন?
দেখতেছি কত টাকা। আচ্ছা, এই যে কয়েলের মাঝখানে একটা কালোই আছে, এটা কেন আছে?
এটা ও তো আপনার ইয়া করে দিছে আর কি, ডিজাইন করে দিছে।
হ্যাঁ, ওইটা আমি দেখছিলাম পুরোটাই আছে, তাই সাইড থেকে দেখছিলাম তো হইতে পারে।
না, কোনোটাতে পোড়াটা নাই, কোনোটাতে পোড়াটা নাই।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা দেখাই বাকি আছিল। এখন চুলাও অ্যাপেল হয়ে গেছে। অ্যাপেল চুলা পাওয়ার্ড বাই ডিজনি ইটালি। কিন্তু এটা ফ্ল্যাট, এটা যদি ডিপ হইতো তাহলে আমি এটা ট্রাই করতাম। হ্যাঁ, এটা ভালোই আছে মোটামুটি।
জিনিস ভালো।
আমি অবশ্য একটা পাইছিলাম ডিজনির, এক পিসে একজনের কাছে পাইছিলাম।
হালায় যে দাম চাইবো, কম কত চাইছে?
না, দাম কমে যাচ্ছে, 6000 টাকা চাইছিল,
আচ্ছা তাহলে কম চাইছে, ভালো মানুষ।
কিন্তু আমি আর দামাদামি করিনি। কিন্তু ওইটা চেয়ে এটা বেটার না ওইটা বেটার?
না বেটার, আসলেই বেটার, আসলেই বেটার। এই যে অনে চাপ দিবেন, চুলা চালু হবে।
হুম হুম
ফাংশনে চাপ দিলে রান্না শুরু হবে।
হুম
এরপর কমাবেন, বাড়াবেন, এভাবে। আসসালামু আলাইকুম।
ওই
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এমন কম কেন? এদিক দিয়ে কম, এদিক দিয়ে কম।
কয়েল কয়েল,
কয়েল মানে এখানে দেয় নাই, কিন্তু আমি তো ওটা দেখছিলাম সবগুলি চলে।
এই যে কয়েল, এটা আমি দেখাই আপনাকে।
এই হইতেছে একটা কেটলি, যেটা দেখতে মোটামুটি সুন্দর, স্ক্র্যাচ টিক্র্যাচ করবে না, প্লাস্টিক বডি, কিন্তু দেখতে খুব সুন্দর, ফিনিশিং ভালো, ভিতরে কোনো জোড়া নাই। আপাতত এখানে টেস্ট করার জন্য আনতে হয়েছে মিয়াকো ব্র্যান্ডের। খালি এই যে এটার জিনিসটা টাইট না দেখি আমার কাছে একটু অদ্ভুত, যদি একটা প্যাচ থাকতো না তাহলে আর কিছু পেতাম না। যাক, কিন্তু এমনি সুন্দর কেটলি। যাক,
কালারটা সে।
তো ভিউয়ার্স এতক্ষণ ঘুরে টুরে জিনিসগুলি কিনলাম, আপনারা তো দেখছেনই। This is নিয়ামার চুলা অ্যান্ড একটা কেটলি, অফকোর্স একটা কেটলি, দুইটা 2 লিটার আর কি, মিয়াকোর 1500 টাকা দাম, বাট ভালো ফিনিশিং ভালো, ভেতরে কোনো জোড়া নাই, সব কিছু মিলে ভালো আর কি। খুব কষ্ট হইতেছে হাঁটতে, এখন বাসায় চলে যাব, গিয়া যদি আবার একটু বেরোনো যায়। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। মানে অনেক কষ্ট হইতেছে তো, মানে এক হাতে অনেক অনেক কিছু, আরেক হাতে মোবাইল, নাহলে আর একটু কিছু দেখাইতাম আর কি। Bye bye.